নমস্কার, আজকে সাপ্তাহিক লাভ রাশিফল নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আপনাদের আমি কিছুটা হয়তো বলে দিয়েছি আমার রাশিফলে, মানে সাপ্তাহিক রাশিফলে, তা সত্ত্বেও আপনাদের কাছে একটু ডিটেলে আপনাদের কাছে বলে দিই বারো রাশির সাপ্তাহিক রাশিফলটা কেমন যাবে, অর্থাৎ লাভ রাশিফলটা কেমন যাবে, অর্থাৎ আট তারিখ থেকে চোদ্দ তারিখ। চলুন তাহলে জেনে নিই আপনার এই সপ্তাহে ভালোবাসার ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে কেমন যাবে। বৃষ রাশি, বৃষ রাশির জন্য এই সপ্তাহে কিন্তু আপনার ভালোবাসার ক্ষেত্রে কিন্তু আপনার একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন আসতে, অর্থাৎ আপনার পার্টনার আপনার পরীক্ষা নিতে হতে পারে, পরীক্ষা নিতে চাইতে পারে, আপনার অ্যাকচুয়ালি আপনি আপনার মোটিভটা কি সেটা জানতে পারে। আপনার মনের মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করতে পারে, আপ ডাউন হতে পারে প্রেমের ব্যাপারে। আপনার মানে প্রেমের জায়গাটা আপনার কিন্তু একটু মানে ধীরে সুস্থে এগোতে হবে, কথাবার্তা বুঝে শুনে বলতে হবে এবং আপনাকে অবশ্যই নিজেকে অনেক বেশি নিজেকে মানে সততা মেনটেন করতে হয়। যদি বিবাহিত হন, জীবনসাথীর সাথে আপনার মানে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু কোনো গুড নিউজ পেতে পারেন এবং আপনার এসব ধৈর্য রাখতে হবে, কথাবার্তা মধ্যে কন্ট্রোল রাখতে হবে, নিজের যে নেগেটিভ কথাগুলো সেগুলো একদম শেয়ার করবেন না। অবিবাহিত যারা রয়েছেন তাদের কিন্তু পুরনো বন্ধুর সাথে আপনার কিন্তু আবার রিলেশন তৈরি হতে পারে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা আলোচনা করলাম এই লাভ রাশিফল, সমস্ত গ্রহ রাশিফল বেস করেই বলছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে আপনি মনে করেন ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে আপনারা বা বা আটকে রয়েছে, কোথাও একটা অসুবিধা হচ্ছে, বা আপনার পুরনো সম্পর্ক অনেকদিনের সম্পর্ক ভেঙে গেছে, বা রিলেশন ডিস্টার্ব হচ্ছে, বা ছেড়ে চলে যেতে চাইছে কেউ তাকে আটকায়, এগুলো ব্যাপারগুলো যদি আপনি মনে করেন যে কোনো প্রতিকার করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে বা অনলাইনে অফলাইনে আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন, বা বিবাহিত ব্যাপারে, বিয়ের ব্যাপারে, আপনার ফ্যামিলিগত ব্যাপারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য কী করতে হয়, অবশ্যই বুকিং নেয় ফোন করে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six.